কোথাকার মক্কার না ঢাকার আজান কোনটা? ঢাকা। আচ্ছা, ঢাকার আজান। খুরশিদ, একটু ঢাকার আজানে সাউন্ড করে দাও তো। হ্যাঁ, খালি রিভাব চলবে। চলো। হ্যাঁ, আমি তো মানুষ না, তো আমি বিজেপি। হ্যাঁ, বলো তিনি কাণ্ড। ঘুষ দেওয়ার রে দেখাচ্ছে, বলে পয়সা দেবো। হ্যাঁ, পয়সা দিলে হবে। চলো, যতক্ষণ টাকা আসবে ততক্ষণ আমি আছি। চলো দাও। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم. الصلاة খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আছে, খুশি? কই টাকা কই? ওই যে মানুষটা, টাকা কই দেন। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। শুনেছো গজল? হ্যাঁ, তো টাকা না দিলে হবে না, কিচ্ছু করার নেই। যাই হোক, গ্রামবাসীকে নিয়ে গজল গাইবো, অনেক গজল গাইলাম। আল্লাহ পাক যদি আবার কখনো চায়, যদি আবার কখনো আপনাদের গ্রামে আসি, হ্যাঁ ওই তো গ্রামবাসীকে নিয়ে গাইবো। এ 50 টাকায় গান্ধী খুশি হবে না? হ্যাঁ আবার হবে। এটা কিসের জন্য? এই দাও, আবার বলে আজান হবে। আল্লাহর জিনিস আর নয়, অনেক হয়েছে, আর নয়, আজান আর নয়। তবে একটা জিনিস আমি, আচ্ছা ঠিক আছে, উনি আপনি মক্কা শরীফের আজান শুনতে চেয়েছেন না? আজানটা পুরো নয়, আমি একটা দুটো লাইন দিয়ে দিই। এটা যেহেতু ঢাকার আজান আপনাদের সম্মুখে পরিবেশন করলাম, শোনালাম আপনার কি। মক্কা শরীফের আজান ছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কা শরীফের আজান এরকম, আর যেটা আগে দিলাম ওটা ঢাকার আজান। কার জলসা শুনিস? কার জলসা? এটা কে? আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, কে এটা? তোরা জানিস? আচ্ছা একটা কাজ কর, আমি একটা জলসা করব, হ্যাঁ টাকা দিবি তো আমারে? সত্যি টাকা দিবি নি? চল তাহলে ফিরি ফিরি জলসা শুনবে, হ্যাঁ খুব মজা। যাই হোক, দুটো তিনটে গজল আমি আপনাদের সম্মুখে পরিবেশন করছি। বুড়িমাটা আমি এক্ষুনি গাইবো। আহলান সাহলান মারহাবা, এ কোন সা গজল হে ভাই? আহলা ওয়া সাহলান মারহাবা, সেই 17 গাইতাম, মানে ওখানে এসে গেয়েছিলাম সম্ভবত। আর ওই এখন আর মনে আছে? আমি কি জেন নাকি জানি এটার আমি? আচ্ছা দেখ তো লিরিক্স পাওয়া যায় কি, দেখ গাইছি। বুড়িমাটা আমি আপনাদের সঙ্গে পরিবেশন করে দিচ্ছি, তারপর ইনশাল্লাহ দু একটা কালাম যদি আপনারা থাকেন গাইবো, না থাকলে ইনশাল্লাহ আমরাও বিদায় নিয়ে চলে যাব। তবে মোটা ভাই যেটা বলছিল, গজল ছিল আগে, আজ থেকে আমাদের আগের জেনারেশন গজল শোন, আমার বাবুরা চাচারা আপনারা জানেন এই গজল জগতের সম্রাট ছিলেন জনাব এস কে হাবিব সাহেব, আপনারা সবাই চেনেন। এস কে হাবিব সাহেব বাংলা গজলকে আমাদের পশ্চিমবাংলায় নিয়ে এসেছিলেন। এখন তানার বয়স, এস কে হাবিব সাহেবের বয়স এখন 76 হবে, এরকম 75-76 বছর বয়স। তিনি এখন আর গজল গাইতে পারেন না, শরীর অসুস্থ, বৃদ্ধা হয়ে গেছেন, আর তিনি কথা ভালো করে বলতে পারেন না। তো গজল তো তানার ছিল কি গজল? যে গজল না চললে এইরকম মাহফিল মনে হয় না, যে গজল না চললে ঈদ মনে হয় না। কি গজল ছিল?
এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসম মোবারক, এই ঈদ মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক।
গজল তো ছিল এগুলো। আমরা যে গজলগুলো গাই জেনারেশন হিসেবে আমাদের চেঞ্জ করতে হয়, এখন ঝিকঝাক না দিলে মানুষ নেয় না। আমি এস কে হাবিব সাহেবের সম্মান অর্থে একটা গজলকে তারপর বুড়িমাটা গাইবো, যেহেতু সেই মানুষটা আমাদের জন্য গজলকে সহজ করে দিয়ে গেছেন, আমাদের পশ্চিম বাংলায় বাংলা গজলকে নিয়ে এসেছিলেন সম্রাট এস কে হাবিব সাহেব। তার একটা হিট গজল, আমাদের ভালো লাগা গজল এবং আপনাদেরও ভালো লাগা গজল, এস কে হাবিব সাহেবের একটা গজল দিয়ে তার সম্মানার্থে আমি ছোট্ট করে গাই। তারপর ইনশাল্লাহ রিকোয়েস্ট এসেছে মা ফাতেমা ও ইহুদি নারীর ঘটনা, এখন আর ঘটনা গাইলে হয়, এখন বুড়িমাটা গাইবো, গিয়ে ইনশাল্লাহ আস্তে আস্তে অনুষ্ঠানটা শেষের দিকে নিয়ে যাব। চলেন এস কে হাবিব সাহেবের একটা হিট কালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এসো নেমে ফারিস্তারা, দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার, আমি নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে যাবে।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে যাবে।
কাঁদিবে কে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই মেহেশারে।
আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার, আমি নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আমি নবী আমার মুক্তি দাতা সবার।
মুক্তিদাতা, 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 দাতা, দাতা।
মাশাআল্লাহ। শুনলেন একটি কালাম।